আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Cynthia, আপনারা দেখছেন Sinthiya's Kitchen. আজকে আমি আপনাদেরকে মিনি singara তৈরি করে দেখাবো। তো কথা না বাড়িয়ে সোজাসুজি চলে যাচ্ছি আমাদের মূল রেসিপিতে। প্রথমেই আমরা একটা কড়াইয়ে দুই টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে আমরা এখানে দিয়ে দিব সামান্য পরিমাণের পাঁচফোড়ন। এরপর আমরা এখানে দিয়ে দিব চার পাঁচটা শুকনো মরিচ এবং হাফ কাপ পরিমাণের কিউব করে কেটে রাখা আলু। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমরা এখানে দিয়ে দিব এক চা চামচ পরিমাণের আদা রসুন বাটা, আরও দিয়ে দিব এক চা চামচ পরিমাণের হলুদ গুঁড়ো এবং এক চা চামচ পরিমাণের মরিচ গুঁড়ো। আরও দিয়ে দিব সামান্য একটু গরম মশলার গুঁড়া। আপনারা চাইলে এখানে আস্ত গরম মশলাও ব্যবহার করতে পারেন। এরপর মশলাগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে আলুগুলোকে কষিয়ে নিতে হবে। আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। আপনাদের আলু যদি একটু শক্ত থাকে তাহলে আরও একটু পানি অ্যাড করে দিতে পারেন। এরপর আমরা এখানে দুই টেবিল চামচ পরিমাণের পেঁয়াজ এবং দুই তিনটা কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিয়েছি। আপনারা যদি ঝাল কম খান তাহলে কাঁচামরিচ আস্তও দিতে পারেন, তবে কাঁচামরিচটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ফ্লেভারটা ভালো আসে। এরপর আমরা এখানে আরও দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণের কুচনো ধনে পাতা। এখন আলুগুলোকে খুব ভালো মতো নেড়ে চেড়ে একদম ভর্তার মতো করে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আলুর পুরটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমরা এটাকে নামিয়ে নিব। ময়দার খামিরটা তৈরি করার জন্য এখানে আমি দেড় কাপ ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমরা এখানে দিয়ে দিব সামান্য একটু পরিমাণের কালো জিরে। এখন আমরা দেড় টেবিল চামচ তেল দিয়ে খুব ভালো মতো মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেছে। এখন আমরা এখানে নর্মাল টেম্পারেচারের একটু একটু করে পানি দিয়ে খুব ভালোভাবে একটা ডো করে নেব। ডোটা তৈরি হয়ে গেলে এখন আমরা দশ মিনিট রেস্টে দিয়ে দিব। রেস্ট নেওয়া হয়ে গেলে এখন আমরা একটা রুটি বেলে নিব। এখন আমরা একটা ছুরি দিয়ে রুটির মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। এখন এই অর্ধেকটা পরিমাণের রুটি নিয়ে একটা কোণ তৈরি করে নিব। এখন কোণের মাঝে পুরগুলোকে দিয়ে দিব। এখন খোলা অংশটা হাত দিয়ে চেপে বন্ধ করে দিব। তারপর দুই কোণা একসাথে করে জুড়ে দেব। আমি সেমভাবে আরেকটা করে দেখাচ্ছি, আপনারা দু একবার দেখলেই বুঝে যাবেন। ঠিক সেম প্রসেসে আমি এভাবে সবগুলো singara বানিয়ে নিব। আমার সিঙ্গারাগুলো বানানো হয়ে গেছে। এখন আমরা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে সিঙ্গারাগুলো দিয়ে দিব। খেয়াল রাখতে হবে তেলটা যেন খুব গরম না হয়। তেল বেশি গরম হয়ে গেলে ভেতরে কাঁচা থেকে যাবে। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে সবগুলো singara আমরা এভাবে ভেজে নেব।
ব্যাস, তৈরি হয়ে গেছে আমাদের দারুণ স্বাদের মিনি singara. আমি একটা singara আপনাদের সামনে ভেঙে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। ব্যাস, আজ এই পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।